ব্যাক ক্যামেরা চালিয়ে দিয়ে ছবিটা চলে যাবে দেখি। বাহ রাজ ভাই তো কিছু কিছু দিতেই হবে না, কি সুন্দর, ভেরি গুড, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে দিশা। আমার তো কোনো টেনশনই নাই, এবার ক্যামেরাটা ঘুরিয়ে দিব। তুই আমাকে বলছিস না এতদিন থেকে রাত্রে ফুল দিচ্ছি, কি দিচ্ছি সামনেখানে, না এরকম সিস্টেম আছে? তুই বললো রাজ ভাই বলছো না কেন? তাহলে আমি রাত্রে ফুল দিচ্ছি কি দিচ্ছি এগুলো দিতে হয় না আমাকে? দেখেছো আমি এভাবেই লাইভ করি, আমি তো জানি না এরকম কোনো সিস্টেম আছে তো। তার মানে যে কোনো ছবি সামনেখানে দেওয়া হবে। হ্যাঁ কিউট, আমি জানি না, কিন্তু ওটা অপশনটা আনবো কি করে? আজকে নিয়ে কি করতে করতে চলে আসলো। পাগলি, আমি তো পাগলি হয়ে গেছি রে দিশা, সত্যি তাই ভাবছি ছবিটা কি করে চেঞ্জ করা যায়, তাই তোমার লাইভে আসতে পারিনি, কারণ কাল আমার ছেলে জন্মদিন। বাহ, তাই বাজারে গিয়েছিলাম। বাহ, বর্ণালীর ছেলে জন্মদিন, বাহ খুব সুন্দর লাগলো। অনেক অনেক শুভ জন্মদিন তোমার ছেলেকে, অনেক অনেক ধন্যবাদ। যেটি জানো না মনে হয় না রে দিশা, আমি জানি না তো। হ্যাঁ সব দিতে ছবি, তাহলে তো আমি এক একদিন এক একটা ছবি দিয়ে রাত্রে রেখে দিতে পারি, এরকম সিস্টেম আছে আমি তো জানি না। আমি জানি করিনি দিদি, আমি লাইভ করিনি দিদি। বর্ণালী বোন আজকে রাজ লাইভ করিনি, রাজ আজকে লাইভ আসেনি, কিন্তু দিশা এরকম সিস্টেম আছে আমি তো জানি না। জানলে তাহলে তো আমি অনেক আগেই করতাম, যে রাত্রেবেলা যে কখন ঘুমাই আমি দিশা, আমি যখন রাত্রে ঘুমাই তাহলে তো আমি একটা ছবি স্ক্রিনে দিয়ে দিতে পারি, কিন্তু ছবিটা আজকে এলো কি করে আমি তো সেটাও বুঝতে পারছি না। ছবিটা যে এলো কি করে আমি তো সেটাই জানি না, তো তোদেরকে কি বলবো, কি ঠিক আছে কি করে কি করে যে আমার আসলো আমি তো নিজেও বুঝতে পারছি না। উম, যেখানে হাত দিছা ওখানে আবার হাত দাও দিয়ে। হ্যাঁ আমি তোমাকে প্রথম দিনেই বলেছি যে প্রথম যেদিন রাত্রে লাইভ করেছো কিন্তু তুমি পারোনি। না রাজ ভাই দেখো, আহ, মানুষের অপশন হাত দাও, এখানে মানুষের অপশন কোথায় আছে? মানুষের অপশন নাই তো দিশা, হচ্ছে না। গোল রকম একটা ছবির ইয়ে আছে ওটাতে, মানে বর্ণালী বোন কেমন আছো? বর্ণালী বোন, রাজ ভাই আমি কাল কটা ভিডিও আপলোড করব করব আমার জ্ঞানে বর্ণালী বোন নতুন চ্যানেল, তুমি প্রতিদিন এখন আগের চ্যানেলটাকে শুরু করো, না হলে দুটো করে ছাড়বা। হ্যাঁ ছবি আসছে দিশা, দিশা ছবি আসছে, দিশা ছবি আসছে। এই দিশা কার ছবি দিব? দিশা আবার কার ছবি দিব? কার ছবি দিব? আমার তো জানা ছিল না যে এরকম কোনো সিস্টেম আছে, তাহলে তো আমি ছবি দিয়ে এরকম করে রেখে দিতাম লাইভে। ফালতু ফালতু শুধু রাত্রেবেলা ফুল খুঁজে বেড়ায়, এটা খুঁজে বেড়ায়। একটা সকালে আর একটা দুপুরে। হ্যাঁ রাজ ভাই, দুপুরের ভিডিওটাতে ভিউজ ভালো আসে, আমারও দুপুরের ভিডিওটাতে ভিউজ ভালো আসে। তোমার আর জেঠুর, আমার আর তো জেঠুর, আমার আর তো জেঠুর তো ছবি নাই, একটা আছে। ছবি দাও, ভালো হবে। কিন্তু তোর আর আমার জেঠুর তো ছবি নাই রে তুলা, জয়েন্ট ছবি নাই, একটাই আছে মায়াপুরে। তো ওগুলো এখন বের করতে, কি ভিডিও দুটো চ্যানেল দিবা যাবে? হ্যাঁ বর্ণালী বোন, দুটো চ্যানেলে দেওয়া যাবে, কোনো ব্যাপার নাই।